রাতের নীরবতা আমাকে এটাই শিক্ষা দেয়, দিনের শেষে পরিবারের মানুষ ছাড়া কেউ আপন নয়। অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সব সময় ব্যস্ত থাকো। যখন তুমি কারো প্রতি অত্যাধিক মায়া বাড়াবে, তখনই তুমি তার কাছ থেকে অবহেলার পাত্র হয়ে যাবে। কঠিন হলেও এটাই বাস্তব। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে অমূল্যবান সম্পদ আমরা বিনামূল্যেই পাই, কিন্তু তাদের আসলে মূল্য আমরা বুঝতে পারি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। জীবনে চলার পথে যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে, সেই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দেবে। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। এটাই জীবনের সবথেকে কঠিন বাস্তব। যত বড় হবে তত বুঝতে পারবে এই দুনিয়ায় প্রয়োজন ছাড়া কেউ প্রিয়জন নয়। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাই ক্ষতি তোমারই হবে। স্বল্প পরিচয়ে কাউকে সম্পূর্ণ বিশ্বাস করবেন না, তাতে আপনার ক্ষতিটাই বেশি হবে। বদলে গেছে সেও যে এক সময় বলতো দুনিয়া বদলে গেলেও সে কখনোই বদলাবে না। ঘরের বড় ছেলেকে প্রথমে টানতে হয় মা বাবাকে, তারপরে ভাই বোনকে, তারপরে নিজের স্ত্রী সন্তানকে, তারপরে সবাই একদিন বলে তুমি কি করেছো। সংসারে বড় ছেলেদের এটাই বাস্তব। যাদের বাইরেটা আনন্দ দিয়ে ভরা থাকে, তাদের ভেতরটা কষ্ট দিয়ে সাজানো থাকে। জেদ করে আপন হওয়া যায় না, হয়তো আপন সেজে থাকা যায়। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার সময় আমার নাই, কারণ যারা আমাকে ভালোবেসে আমি তাদেরকেই নিয়ে ব্যস্ত। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও, যারা তোমাকে একা করে চলে গেছে তারা জানে একদিন তোমাকে দেখে আফসোস করবে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বুঝে।